nandanpur গ্রামে বুথ সভাপতি ও বুথ কমিটি গঠন করলেন ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আজ মুর্শিদাবাদ জেলার বালিগ্রাম অঞ্চলের বুথ সভাপতি ও বুথ কমিটি গঠন এবং তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক কাঠামো নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল nandanpur গ্রামে। গ্রামের সকল মানুষের সমর্থনে বুথের সভাপতি নির্বাচিত হলেন সারিকুল ইসলাম। ব্লক সভাপতি গোলাম সাদিয়ার তিনি আলোচনা করতে গিয়ে বললেন, আমরা জানি আমাদের এই অঞ্চলের সংগঠন খুবই ভালো, আমরা আশা রাখছি আগামী দিনে আমাদের ফলাফল খুবই ভালো হবে। গ্রামের মেম্বার মানারুল ইসলাম তিনি বলেন, আমাদের nandanpur গ্রামে আমাদের তৃণমূল কংগ্রেসের সংগঠন শক্তিশালী সংগঠন। আমাদের nandanpur গ্রামে আমরা আগামী দিনে আমাদের এই বুথ থেকে প্রায় 600 ভোট লিড দিব আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে। এছাড়াও আজকের এই সভায় উপস্থিত ছিলেন সহকারী সভাপতি মিজানুল হক, সহসভাপতি স্বপন অধিকারী, প্রধান জামাল উদ্দিন শেখ, মেম্বার মানারুল ইসলাম। এছাড়াও ব্লক ও অঞ্চল নেতৃত্ব এবং গ্রামের প্রায় 200 কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। সভাটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন অঞ্চল সভাপতি গোলাম মর্তুজা। কি বলেছেন তেরা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। রানীতলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
আজকে আমরা 62 ভগবানগোলা বিধানসভার বিধায়ক রেয়াত হোসেন সরকারের নির্দেশে এবং ভগবানগোলা 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায়, বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস সহযোগিতায় 204 নম্বর nandanpur বুথে আমরা বুথ কর্মী একটা মানে মিটিং করলাম বুথ কর্মীদের নিয়ে।
কি উপলক্ষে আজকের এই মিটিং আপনাদের?
আমরা এখানে বুথের মানুষদের অভাব অভিযোগ এবং আমাদের যে বুথ কমিটিগুলো ছিল সে বুথ কমিটিগুলো রিনিউয়াল থেকে শুরু করে নতুন নবীকরণ এবং মানুষের যে অভাব অভিযোগ আছে সেগুলো শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
আচ্ছা, মানুষ যেটা এখন সবচাইতে মানে বিপদের মধ্যে আছে বা আতঙ্কের মধ্যে আছে, এসআইআর এর যে হেয়ারিং, সেটা নিয়ে আপনারা কেমনভাবে বার্তা দিচ্ছেন, মানুষকে কতটা সহযোগিতা করছেন?
আমরা বিগত দিনেও বলেছি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, সর্বোপরি আমাদের সাংসদ আবু তাহের এবং সর্বোপরি বিধায়ক রেয়াত হোসেন সরকার সবসময় উনি বলেছেন মানুষের পাশে ছিলেন এবং তার নির্দেশে আমরা বলেছি যে প্রত্যেকটা হিয়ারিং যখন হবে আমরা সেই জায়গায় উপস্থিত থাকব এবং মানুষকে বলেছি অযথা আপনারা আতঙ্কিত হবেন না, আমরা পাশে আছি এবং উপযুক্ত নথি দিয়ে আমরা তাদের সহযোগিতা করব।
কি কি প্রমাণপত্র লাগবে, এরকম কিছু ইনস্ট্রাকশন?
দেখুন, আবার আগের যে সিস্টেম ছিল পরবর্তীতে কিছু নতুন মানে অ্যামেন্ডমেন্ট এসছে যে 2002 সালে বাবা মার নাম থাকলেই হতো, দাদা না থাকলে দাদু দিদার নাম বা নানা নানির নাম থাকলে সেটা হতো, কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু এসছে, তাদের ক্ষেত্রে এসছে, কিন্তু সেটা এমন কোনো প্রবলেম হবে না এই বিষয়টা। তা বাবা মার রেফারেন্স, দাদু দিদার রেফারেন্স থেকে বাবা মার রেফারেন্স, বাবা মার রেফারেন্স থেকে তার ছেলে এবং মেয়ের রেফারেন্সটা এখানে কাজে লাগবে। এবং সর্বোপরি কিছু নামের ক্ষেত্রে গণ্ডগোল আছে, সে নামের ক্ষেত্রে এপিক কার্ডগুলো পূর্ববর্তী এপিক কার্ড এবং বর্তমান এপিক কার্ডের যে রিলেশন, সেই রিলেশন ধরে সেটা সমাধান করা হবে। সর্বোপরি যেসব জায়গায় মানে কোনো নামও নেই, যে 10টা এবং 12টা তথ্য দরকার, সে তথ্যগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে তাদের সঙ্গে যোগাযোগ করে কালেকশন করার চেষ্টা করছি এবং তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি আমরা।
Thank you.
দেখুন, আমাদের জনপ্রিয় বিধায়ক, আমাদের অভিভাবক রিয়াদ হোসেন সরকার, তিনার নির্দেশে এবং আমাদের ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় শিক্ষক মাস্টারমশাই সাদিয়া রহমানের অনুপ্রেরণায় আমরা বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের নির্দেশ মোতাবেক যে বুথ কমিটি গঠন করতে হবে সেই দিকে লক্ষ্য করে আজকে 204 নম্বর বুথ থেকে আমরা বুথ কমিটি তৈরির জন্য আমরা আজকে এই বুথে বসা হয়েছিল এবং তাতে আমরা যে সমস্ত ডিসিশন দিয়েছিলাম আমার এই মেম্বারকে, তাতে 100 জনের টার্গেট আমরা রেখেছিলাম। সেখানে আমরা আজকে দেখতে পেলাম 200-250 জন আমাদের এখানকার তৃণমূল কংগ্রেস বাইরে উপস্থিত হয়েছেন এবং আমাদের সবারই সমর্থনে আজকে আমাদের এই কমিটি গঠন করা হলো এবং এই কমিটি সামনে 26শে ভোট, সেই ভোটকে হাতিয়ার রেখে আমাদের এই কমিটিরা তৈরি থাকলো।
গত পঞ্চায়েত নির্বাচনে যে এখানে একটা শুনেছি যে 13টা না 14টা ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, আগামী দিনে যে সেটা কতটা সাকসেসফুল হবেন?
দেখুন, আমাদের সাকসেসফুল হয়েই আছে তো। আমরা এখানে আমাদের যে মেম্বার তিনি এখন বর্তমানে আমাদের সঙ্গে এবং তার যে সমস্ত কর্মকর্তা সকলে আজকে আমাদের তৃণমূল দলে যোগদান করেছে। আমরা আশা করব এই বুথ থেকে 600 থেকে 700 ভোট আমরা লেট থাকবে আমাদের।
কি হলো আজকে আপনাদের এই বুথ সভাপতি, এই বুথের?
আমাদের এখানে বুথ সভাপতি যিনি ছিলেন সারিকুল ইসলাম, তিনি খুব ভালো সাংগঠনিক ছিলেন, তিনি খুব ভালো এই বুথের কাজ করেন এবং তাদেরকে এখানকার জনগণ তাকে সাপোর্ট করে আজকে বুথ সভাপতি করলেন।
আমাদের বুথের বুথ কমিটি গঠন।
কি আপনাদের বুথ সভাপতি কি হলো?
আমাদের বুথ সভাপতি আগে বিগত দিনে যে ছিল সারিকুল, এখনও ওই বহাল রইল।
কত নম্বর বুথ আপনার?
204।
কোন গ্রাম পঞ্চায়েত?
nandanpur বালিগ্রাম গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, আপনার বুথে সংগঠন কেমন তৃণমূল কংগ্রেসের?
আমার বুথে বিগত দিনে দেখে শুনেছেন সারিকুল ছিল বুথ সভাপতি, বর্তমানে আমি মেম্বার। কোনো বুথ বালিগ্রাম অঞ্চল হয়তো এরকমভাবে কি অন্য বুথে যেরকম বললো ব্লক সভাপতিকে আগে বুথ কমিটি বসে গঠন হয় না, কিন্তু আমার এই nandanpur বুথে আমাদের গ্রাম, আমার গ্রাম এমন সুন্দর তাতে আমরা বুথে বসি বুথ কমিটি গঠন করি। আপনি দেখলেন সারিকুল বুথ সভাপতি বর্তমানে, তার বিরুদ্ধে একজনও বিকল্পে কোনো একটা ভোটও পড়লো না কি কিছু হলো না, সেই বহাল থাকলো বুথ সভাপতি।
আচ্ছা, আগামী যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনারা কতটা প্রস্তুত?
আমরা সব সময় প্রস্তুত।
আমরা এখানে শুনেছি যে এখানে মানে খুব তৃণমূল কংগ্রেস কম ভোট পেয়েছিল।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত ভোটে আমি কংগ্রেসে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, তখন তৃণমূল এখানে মাত্র 13টা ভোট পেয়েছিল।
হুম।
এখন বর্তমানে সেরকমই 13টা ভোট পাবে কংগ্রেস বিরোধীরা। মানে আমরা এমনই ঐক্যবদ্ধ, মানে যেটা করি খুব মন প্রাণ দিয়ে দলটা করি। কারণ হচ্ছে পেছনে কি করব এটা ভাবি না, যখন সামনের দিকে যখন আগাই, আমার গ্রামের মানুষ আমাকেও যখন নির্বাচিত করেছে, আমাকে জোর জবরদস্তি ভোটে দাঁড় করিয়ে নির্বাচিত করেছে। এখনও যেরকম আছে, আমি গোটাই মানুষকে নিয়েই চলি। আমরা যে কোনো কাজ করি সবাই একমত হই, সেটা সিদ্ধান্ত হয়।
আচ্ছা, এখানে যে হুমায়ুন কবিরের একটা দল নতুন চালু হয়েছে, পাশাপাশি কংগ্রেস এবং সিপিআইএম, তো বিশেষ করে হুমায়ুন কবিরের দলের কি কোনো প্রভাব এখানে পড়বে আপনাদের?
না না, এখানে কোনো আলোচনাই হয় না ওই সম্বন্ধে।
পড়বে না?
না না, এখানে কোনো এই সম্বন্ধে আলোচনাটাই হয় না।
আচ্ছা, আপনার সংসদের মোট ভোট সংখ্যা কত?
আমার ভোট এখন বর্তমানে যে খসড়া তালিকায় এসছে 1032 খসড়া তালিকায়।
আচ্ছা, তাহলে এখানে তৃণমূল কংগ্রেস লিড কেমন পাবে?
900।
প্রায় 900 ভোট।
হ্যাঁ, 900 লিড থাকবে।
900 ভোট যদি লিড থাকে তাহলে বিরোধীরা হয়তো 100 ভোট পাবে।
হ্যাঁ, এরকমই পাবে।
আচ্ছা, কি বার্তা দিতে চাইবেন আজকের এই যে খুব সুন্দর একটা সভা হলো?
আমি বিগত দিনে বার্তা দিতে চাই, বাকি যে 100 ভোটটা আছে যারা, আমরা তারাকেও চাই কি তারা দূরে ছিটকে না থাক, সবাই এক মিলে একভাবে আমাদের গ্রামে সব একভাবে চলবো, মমতা ব্যানার্জির উন্নয়নে সবাই সামিল হোক, এটাই বলবো আমরা।
এছাড়াও যে এসআইআর যে প্রক্রিয়া চলছে বর্তমানে, এখন কিছু নাম হয়তো যাদের নোটিশ যাদের বাড়ি বাড়ি যাচ্ছে, তারাকে যেতে হবে হয়তো যেখানে ইনকোয়ারি হবে, তার জন্য আপনারা কতটা পাশে থাকছেন তাদের?
আমরা নোটিশটা পাওয়া মাত্রই প্রত্যেকজনের বাড়ি বাড়ি গেছি।
হুম।
আমাদের বুথের যে কর্মীরা আছে, আমি আছি, তারা সবাই বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে আমরা পাশে থাকার আহ্বান জানিয়েছি। এই যে ডাউল ভাই পঞ্চায়েত সমিতি আছে, ইনিও আমাকে রাত্রে দিন কালকে রাত্রেই ফোন করে বলেছি, ডাউল ভাই এই পরিস্থিতি, 48 জনের নাম এসছে। ডাউল ভাই বলেছে সারাক্ষণ মানুষের কাছে আপনি আসবেন, আমি সাথে থাকবো, দাঁড়িয়ে থেকে মানুষের কাজ করিয়ে দেবো।
এছাড়াও আপনার এলাকায় কিছু লক্ষ্য করা গেল যে রাস্তাঘাটে যে সমস্ত লাইটগুলো হয়নি বা কিছু রাস্তা যেগুলো বাকি আছে, আগামী দিনে সেটা কতটা সম্ভব হবে আপনার পক্ষে?
দেখেন, মানুষ আগে কাজ ছিল না, বিরোধী ছিলাম আমরা, মমতা ব্যানার্জির উন্নয়ন ধরতে পারিনি। এখন বর্তমানে যে মমতা ব্যানার্জি বুথে 10 লক্ষ দিয়েছে, এই মোড়ের উপরে একটা হাইমাস ধরানো আছে, যে মানুষ বলল কি ই নাই, আর 30টা ছোট লাইট nandanpur পুরো এখান থেকে আপনার পুরো এলাকাটা পুরনো সাজানো আছে। রাস্তা আমার এই যে এই রাস্তাটা যে nandanpur আমার বাড়িটাই লাস্ট থেকে একবারে কামারপাড়া যা মেন রোডটা পুরোটাই টেন্ডার হয়ে গেছে। সেদিনকে বিধায়ক সাহেব এসেছিলো, রাহুল ভাই ছিল, আমি ছিলাম, উদ্বোধন করে গেছে। তাছাড়া আরেকজনকে বললো একটা রাস্তা অলরেডি পঞ্চায়েতে স্কিম জমা করে দিয়েছি, এই টেন্ডার হয়ে যাবে। রাস্তা বিগত দিনে বিরোধী থাকলেও অনেক রাস্তা হয়েছে, জলের কাজ হয়েছে। নন্দনপুরের মানুষকে জিজ্ঞাসা করবেন, আমি যে কাজ নন্দনপুরে হয়নি সেরকম না, যেটুকুন বাকি আছে সেটুকুনখানও সাজিয়ে দেব।
আজকে আমার পঞ্চায়েত সমিতি এরিয়ায় বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত nandanpur বুথে আজকে আমাদের বুথ কর্মীদের নিয়ে ব্যাপকভাবে প্রায় 200-র ওপরে আমাদের বুথ কর্মী ছিল এখানে। এই বুথ কমিটির মিটিংয়ে ছিল আমাদের উপস্থিত ছিলেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি গোলাম সাদিয়ার, আমাদের সহসভাপতি স্বপন দা, যুব সভাপতি আমাদের ফিরোজ হোসেন থেকে শুরু করে অঞ্চল সভাপতি আমাদের মর্তুজা থেকে শুরু করে সেলিম ভাই, টিয়ারুল ভাই থেকে শুরু করে এবং প্রায় 200-র ওপরে কর্মী ছিল। এবং এদের একটা মানে উন্মাদনা, নতুনভাবে যে বুথ কমিটি তৈরি হয়েছে এদের একটা নতুন উন্মাদনা ছিল এবং আমরা নতুনভাবে এখানে বুথ কমিটি তৈরি করে দিলাম। আগামী 2028 সাল পর্যন্ত এই বুথ কমিটি চলবে।